এই যে দেখেন হাজী সাহেবরা বড় জামারা, যেটা বড় শয়তান বলে, এখানে কিভাবে পাথর ছুড়ছে। নিয়ম হইছে কাবা শরীফকে হাতের বামে রেখে ডান এই জামারাকে রেখে পাথর ছুটতে হয়। দেখেন হাজার হাজার হাজি এখানে ধৈর্য ধারণ করতে হয়, ধৈর্য ধারণ করতে হয়। এটা শুধু আপনাদেরকে অভিজ্ঞতা দেওয়ার জন্য দিছি। ইনশাআল্লাহ আল্লাহ পাক এটার মাধ্যমে আমাদেরকে, আমাকে কল্যাণ ও ইহকালীন পরকালীন কল্যাণ দান করবে, জান্নাতুল ফেরদৌস দান করবে। দেখেন কিভাবে দেয়। ঠিক এটার ওয়ালে লাগাতে হবে কথা না, এটা ভিতরে ফেলতে হবে। আর অবশ্যই মুজদালিফা বা অন্য মুজদালিফার থেকে রাতে পাথর নিয়ে আসতে হবে গনে গনে, এক একবারে 7টা করে বিসমিল্লাহ আল্লাহু আকবার করে প্রথমটা, তারপরে আল্লাহু আকবার করে বাকি 6টা। দেখেন দিচ্ছে সমান। আশা করি ভিডিওটা আপনারা খুব ক্লোজলি দেখে উপকার হবে। এটা হচ্ছে বড় জামারা বা বড় শয়তান। এর আগে দুইটা ছিল, আগে দুইটা দিতে হয়, ছোটটা মেজোটা দেন বড়টা। সবাই ভালো থাকবে, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।